আপনি কি জানেন কেন কালিয়া নাগ ও ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে যুদ্ধ হয়েছিল? কালিয়া নাগ যে কিনা গরুড়ের ভয়ে রামানব দ্বীপ থেকে পালিয়ে বৃন্দাবনের যমুনা নদীতে এসে আশ্রয় নিয়েছিল। তার বিষে যমুনা নদীর জল এতটাই দূষিত হয়ে পড়েছিল যে কোনো প্রাণী সেই জল পান করলে সাথে সাথেই মারা যেত। গরমের সময় শ্রীকৃষ্ণ তার বন্ধুদের সাথে গরু চড়াতে যমুনা ধারে এসেছিলেন। তৃষ্ণার্ত গরু ও রাখাল বন্ধুরা বিষাক্ত জল পান করে জ্ঞান হারিয়ে ফেলে। এই দৃশ্য দেখে ভগবান শ্রীকৃষ্ণ তার যোগশক্তি দিয়ে বন্ধুদেরকে বাঁচিয়ে তোলেন এবং কালিয়া নাগকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। তখন তিনি একটি কদম গাছে উঠে যমুনার বিষাক্ত জলে ঝাঁপ দেন। ভগবান শ্রীকৃষ্ণকে দেখে কালিয়ানাগ অত্যন্ত রেগে যায় এবং তার ফনা তুলে বিষক্রিয়া করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের উপরে আক্রমণ করে। কিন্তু অখিল ব্রহ্মাণ্ডের নায়ক ভগবান শ্রীকৃষ্ণ তার অসীম শক্তি নিয়ে কালিয়া নাগের ফনার উপরে উঠে নৃত্য করতে শুরু করেন। আর নৃত্যের কারণে কালিয়া নাগের শরীর দুর্বল হয়ে পড়ার কারণে তার শরীর থেকে সমস্ত বিষ বেরোতে শুরু করে। তখন কালিয়া নাগের স্ত্রীরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে তাদের প্রাণ ভিক্ষা চান এবং কালিয়া নাগও নিজের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ তাকে ক্ষমা করে দেন, কিন্তু তাকে একটি শর্তও দেন যে তুমি কখনোই কারো ক্ষতি করতে পারবে না এবং যমুনা নদী ও বৃন্দাবন ছেড়ে তোমাকে আবার রামানবদ্বীপে ফিরে যেতে হবে। কালিয়ানাগ তখন বলে, আমি সেখানে গরুড়ের ভয়ে ফিরে যেতে পারবো না। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলে, গরুড় তোমার কোনো ক্ষতিই করবে না, কারণ তোমার ফনায় আমার চরণের ছাপ রয়েছে। এরপর কালিয়ানাগ তার স্ত্রী ও সন্তান সহ যমুনা নদী ও বৃন্দাবন ত্যাগ করে এবং যমুনা নদীর জল আবারও নির্মল হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তেরা কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ।